আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ এক মাস অপেক্ষা করানোর পরে একটি প্রোডাক্ট ডেলিভারি করব আজকে এবং ডেলিভারি করার আগে আমি এটা রিভিউ করছি এবং দীর্ঘ এক মাস এটার জন্য কিন্তু এই গ্রাহক অর্ডার মানে অপেক্ষা করেছেন, আবার ফুল টাকা পেমেন্ট করে দিয়েছেন। ভাবা যায় এরকমও গ্রাহক হয়। ধন্যবাদ মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইকে, সরি আশরাফুল ইসলাম ভাইকে, যিনি আমাকে এই সুযোগটি দিয়েছেন, সময়টি দিয়েছেন যে আমি যেন ভালোভাবে প্রোডাক্টটা বানাতে পারি। অনেক কারণে আসলে এটা একটু লেট হয়ে গেছে, লেন্থি হয়ে গেছে, বাট তারপরে উনি ফুল টাকা আমাকে পেমেন্ট করে দিয়েছেন, তারপরেও কিন্তু এটা ডেলিভারি করতে একটু সময় লাগলো। তো দুই তারিখ থেকে তো আবার বন্ধ, তো আপনারা যারা অর্ডার করেছেন এর মধ্যে বা করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন, কিন্তু যখন কুরিয়ার সার্ভিস খুলবে নয় তারিখ থেকে, তখন থেকে কিন্তু আবার বুকিং আমরা চালু করব। অনেক কথা বলতে হবে, সকালবেলা চায়ে একটা চুমুক দিয়ে নেই। আপনারা কি খাবেন? ঢেলে দেবো? আচ্ছা থাক, না দেই। তো যেটা বলছিলাম দর্শক, এটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা একটা customize computer table, computer table cum study table. এবং এটার কিন্তু যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে সিপিইউ রাখার জায়গাগুলা, এগুলো কিন্তু ডান পাশে থাকে, আর এই ড্রয়ার আর পাল্লা এটা বাম পাশে হয়। বাট উনি এটা নিয়েছেন হচ্ছে সিপিইউ রাখার জায়গাটা বাম পাশে, ড্রয়ারটা ডান পাশে। জানি না উনি বাঁ হাতি কিনা, বাট ওনার সুবিধা মতো উনি এটা বানিয়ে নিয়েছেন। আবার এই যে টপের উপরে এই জায়গাতে কিন্তু একটা ফুটা করে ক্যাপ লাগানো আছে, হ্যাঁ ভালো কোয়ালিটির ক্যাপ লাগানো আছে। এখানে সম্ভবত উনি মনিটর রাখবেন বা যেটা রাখবেন। এই জায়গাটার মাপ আছে বত্রিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, অর্থাৎ বত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এই টাওয়ার পর্যন্ত। এটাকে আমরা টাওয়ার বলি, যে হাইটটা যেটা, এটাকে আমরা টাওয়ার বলি। আর বত্রিশ ইঞ্চি বাই এটা আছে হচ্ছে বিশ ইঞ্চি, হাইটটা আছে বিশ ইঞ্চি। একটা বিয়াল্লিশ ইঞ্চি মনিটর কিন্তু এখানে সুন্দরভাবে সেট আপ হবে। পাশে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে দুইটা সেলফ, দুইটা সেলফ দিলে তিনটা তাক হয়। এগুলো এক ফিট করে দৈর্ঘ্য আছে এবং হাইট আছে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি করে, এবং এক ফিট করে আছে দৈর্ঘ্য। এবং উপরে চার ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে এই জায়গায়, সরি তিন ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে। এবং এটা যে ডিপ, ডিপগুলো কিন্তু বারো ইঞ্চি করে, ভিতরের দিকে প্রস্থের কথা বলছি, ডিপ হচ্ছে বারো ইঞ্চি করে। এবং মাঝখানে যে এই পার্টিশনটা দেখতে পাচ্ছেন, এটার হাইটগুলো হচ্ছে ছয় ইঞ্চি করে আছে। এবং যে এই পাশে যেটা মানে দৈর্ঘ্য, অর্থাৎ এই এই পাল্লাটা থেকে শুরু করে এই ক্যাবিনেটটা থেকে শুরু করে এই পাশের এই ক্যাবিনেটটা পর্যন্ত মাঝখানে যেটা দৈর্ঘ্য সেটা আছে হচ্ছে তেইশ ইঞ্চি, অর্থাৎ চব্বিশ ইঞ্চি হইলে দুই ফিট হতো, এক ইঞ্চি শর্ট আছে। আর এখানে আসলে আমরা এই ধরনের প্রোডাক্ট বানানোর সময় অনেক কিন্তু ওয়েস্টেজ হয়, তারপরেও কাস্টমার শৌখিনত্বের কারণে এই ধরনের প্রোডাক্ট বানিয়ে নেয়, এই জন্য দামটাও কিন্তু বেশি পড়ে। তো এখানে পকেট টানে, পাল্লা পকেট টানে কথা বলি, এখানে উপরে একটা হাই কোয়ালিটির এটা মেটালের একটা নব ব্যবহার করা হয়েছে, যেখানে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের স্টিকারটা দেখতে পাচ্ছেন। এবং এখানে কবজা ব্যবহার করা হয়েছে, যেহেতু পাল্লাটা হাইটে আছে তেরো, এদিকে আছে দশ, তেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি একটা পাল্লা। এখানে একটা লক ব্যবহার করা হয়েছে, প্রোটক্স লক, এবং প্রত্যেকটা ড্রয়ারে প্রোটক্স লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এরপরে আমি টপের মাপটা বলি, এদিকে তো উপরে সব মাপ বলে দিলাম, তো টাওয়ারের মাপটা বলা হয় নাই, টাওয়ারের মাপটা বলি। টাওয়ার কোনটা জানেন? অর্থাৎ নিচে থেকে, মেঝে থেকে এই যে স্টাডি সেন্টার, যেখানে আসলে মেইনলি মনিটরটা বা থাকবে বা যেখানে আপনারা ইউজ করবেন যে জায়গাটা, এটাকে আমরা টপ বলি। আবার এই আরেকটা আছে টাওয়ারের টপ, এই টাওয়ারের টপের ডিপ তো বারো ইঞ্চি আছে বলেছি। আর এইটা টপের যে ডিপটা, যেহেতু এটা ওপেন রাখে আমরা ডিপ না বলে প্রস্থ বলবো, এটা আছে হচ্ছে সাতাশ ইঞ্চি, বাট এটা ছাব্বিশ ইঞ্চি পাবে, সাড়ে ছাব্বিশ ইঞ্চি পাবে, কারণ এটার পেছনে ষোলো মিলিমিটার বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আর এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে A grade melamine board, super কোম্পানির সানটেক কালার, যেটাতে ব্ল্যাক কালারের E D G band zero point five M M E D G ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে। এবং এই জায়গায় নিচের দিকে দেখুন আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে এবং zero point four M M E D G band দেড় ইঞ্চি ব্যবহার করা হয়েছে। টপের মাপটা হচ্ছে চার ফিট বাই, এটা বললাম তো সাতাশ ইঞ্চি হয়, বাট এটা সাড়ে ছাব্বিশ ইঞ্চি আছে, কারণ পেছনে বোর্ড আছে। পেছনে যদি সিক্স মিলি দিতেন তাহলে পুরোপুরি সাতাশি পাওয়া যাইত। তো চার ফিট বাই সাতাশ ইঞ্চি এটা একটা টপ। এবং এরপরে আমি নিচের দিকে চলে যাচ্ছি। ডান বামের বিষয়টা তো আগেই বলে দিয়েছি। সবার আগে কথা বলবো কিবোর্ড প্যানেল নিয়ে। এখানে একটা কিবোর্ড প্যানেল দেওয়া আছে, যেটাতে থ্রি পার্টের চ্যানেল ইউজ করা হয়েছে, স্টিল চ্যানেল ইউজ করা হয়েছে। এবং থ্রি পার্টের স্টিল চ্যানেল আপনারা কিন্তু একবারে খুলে রাখতে পারবেন না। ওই যে যেগুলো চাকা সিস্টেম চ্যানেল সেগুলো কিন্তু আবার খুলে রাখা যায়, এটা খুলে রাখতে পারবেন না। এটা খুলতে হইলে রীতিমতো মিস্ত্রি ডেকে বা আপনারা এক্সপার্ট হইলে স্ক্রুগুলো খুলে খুলতে হবে। ওকে, তো এটার যে মাপটা আছে সেটা আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি আছে এদিকে, দৈর্ঘ্য চোদ্দো ইঞ্চি আছে, মানে ভিতরের দিকে, সরি দৈর্ঘ্য বলছি, ভিতরের দিকে প্রস্থটা আছে, প্রস্থ বা ডিপ যেটাই বলেন, যেহেতু এটা ভিতরেও থাকে আবার বাইরেও বের করা যায়। প্রস্থ বা ডিপ আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি চ্যানেল ব্যবহার করা হয়েছে স্টিলের, এটা হচ্ছে অরিজিনাল স্টিল এবং এসএস। এবং এখানে সামনে আমরা একটা টানা দিয়েছি দুই ইঞ্চির, যাতে করে কিবোর্ড সামনের দিকে পড়ে না যায়। এটা কিন্তু অনেক জায়গায় থাকে না, অনেক কোম্পানি দেখিয়ে থাকে না, আবার অনেকে দেয় অল্প দেয়, এটার অর্ধেক দেয়। আবার ওই যে শুটার মারে, অর্থাৎ কাটা, যারা ব্যবসা করেন আপনারা বুঝতে পারছেন বা এই সম্পর্কে জানেন, আমরা কিন্তু দুই ইঞ্চি স্ক্রু দিয়ে আটকিয়েছি এগুলোকে। তো এই জায়গার যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা হচ্ছে তিরিশ ইঞ্চি দৈর্ঘ্য আছে, তিরিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি। এবং পাশে যে একটা ড্রয়ার এবং পাল্লা দেখতে পাচ্ছেন, নিচের পাল্লাটাতে কবজা ব্যবহার করা হয়েছে, এর ভিতরে কোনো সেলফ নাই, সম্ভবত ভিতরে বড় জিনিস রাখবে। এখানে একটা ভালো কোয়ালিটির কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে, ভালো কোয়ালিটির সোজা কবজা ব্যবহার করা হয়েছে এবং এখানে ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। এই এই জায়গাতে ড্রয়ারে ড্রয়ারটা আছে সাত ইঞ্চির মধ্যে এবং পাল্লাটা আছে বিশ ইঞ্চির মধ্যে এবং নিচে তিন ইঞ্চির স্কার্টিং দেওয়া আছে। এরপরে আমি পাশে চলে যাব। পাশে সিপিইউ রাখার যে জায়গাটা সেটার হাইটটা তো আছে এখানে বাইশ ইঞ্চি থাকবে, বাইশ ইঞ্চি। এবং এদিকে যে ডিপটা দৈর্ঘ্যটা আছে সেটা হচ্ছে, এটা দৈর্ঘ্যটা এক ফিট অর্থাৎ বারো ইঞ্চি এবং ভিতরের দিকে প্রস্থ আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি, দুই ফিট। এবং এখানে পাশে এই যে ফুট স্ট্যান্ডটা, ফুট স্ট্যান্ডটার উপরে একটা সেলফ দেখতে পাচ্ছেন। এই সেলফটার মাপ আছে হচ্ছে এদিকে আঠারো ইঞ্চি এবং ভিতরের দিকে যে প্রস্থ সেটা আছে বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট। তো মানে এই জায়গার হাফ আছে ওখানে। আর এখানে একটা বোর্ড আছে, এই বোর্ডটার মাপ আছে হচ্ছে বারো ইঞ্চি একই। আর ফুট স্ট্যান্ডটা সবসময় বলি কিন্তু মাপ বলি না, গত ভিডিওতে মনে হয় বলেছিলাম এটা পাঁচ ইঞ্চি একটা ফুট স্ট্যান্ড দেওয়া আছে। যেখানে যেভাবে যেমনটা লাগে সেভাবে তেমনটাই দেওয়া হয়। আর ফুট স্ট্যান্ডটা নিয়ে অনেকে হয়তো ভাবে যে এটা চাপ দিলে ভাঙবে কিনা। প্রথমত কথা হচ্ছে এটা অনেক স্ট্রংলি দুই পাশ থেকে এল ক্লাব এবং দুই ইঞ্চি স্ক্রু দিয়ে আটকানো হয়েছে এবং বোর্ডটা কিন্তু এ গ্রেড, ভুলে যাবেন না যে বোর্ডটা এ গ্রেড এবং কোম্পানিটা সুপার কোম্পানি, ওকে, যেটা বাংলাদেশে বর্তমানে সুপার ব্র্যান্ড। এবং এটার নিচে আবার এক্সট্রা করে টানা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে একটু দেখায়, টানা দেওয়া আছে, যেটার নিচে আবার রাবারের যে ক্যাপসুল পায়াগুলা যেগুলো স্ক্রু দিয়ে আটকাতে হয় সেগুলো দেওয়া আছে। এই যে আমি তো একা পারবো না এটা, তারপর একটু সরাই দেখায়, এরকম সরানোরা করলে মানে অ্যাকচুয়ালি আপনাদের কোনো সমস্যা হবে না, বা পানি পড়লেও পানির লেয়ারটা টাচ করবে না। তো এই হচ্ছে বিষয়, বিস্তারিত সমস্ত কিছু বলে দিলাম। তো এটা ঢাকা চামেলিবাগে যাবে, শান্তিনগরে উনি নিয়ে যাবেন, চামেলিবাগ শাখায় বুকিং করা হবে। পুরা টাকায় উনি অ্যাডভান্স করে দিয়েছেন, বাট আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। তারপরে আমরা প্রোডাক্ট বানিয়ে তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের শাখা, আপনাদের এলাকার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখায় পাঠিয়ে দিব। সেখান থেকে আপনাদেরকে কল করবে, আপনারা গিয়ে প্রোডাক্ট দেখে ঠিকঠাক থাকলে টাকা দিয়ে নিয়ে আসবেন। আরেকটা কথা বলে রাখা ভালো যে কন্ডিশন চার্জ নামক আরেকটা চার্জ আছে, সেটা হচ্ছে প্রথম হাজারে বিশ টাকা, পরের হাজারগুলোতে দশ টাকা। ধরে নেন একটা প্রোডাক্ট দশ হাজার টাকা আপনারা কন্ডিশন করলেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। তো ওখানে আপনাদের কাছে এই দশ হাজার টাকার জন্য আরও একশো দশ টাকা বেশি নিবে। ওই যে প্রথম হাজারে বিশ টাকা, পরের হাজারে দশ টাকা, এইটা কিন্তু অনেক কোম্পানি হাইড করে, কারণ এই একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট সত্তর টাকা তারা এটা প্রোডাক্টের মধ্যে ইনক্লুড করে নেয়, বলেও না কাস্টমারকে, তারা কিন্তু দামটা ঠিকই ধরে নেয়। আবার অনেক কোম্পানি বলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা তো অ- অ- অভিজ্ঞ ভিডিও দেখতেছেন, আ- আপনাদের কাছে এটা আমার প্রশ্ন থাকলো, আমাকে কমেন্টসে জানাবেন, আসলে কি ডেলিভারি চার্জ ফ্রি করে কোম্পানি প্রফিট করে কি না? ডেলিভারি চার্জ ফ্রি করার পরেও তো কোম্পানি মানে প্রফিট করে, তাই না? লস করে তো দেয় না। আবার যে ডিসকাউন্ট নামক একটা কথা আছে, ডিসকাউন্ট দিয়ে তো কোম্পানি প্রফিট করে। শুধুমাত্র ড্যামেজ প্রোডাক্ট কিছু ক্ষেত্রে বড় বড় কোম্পানিগুলো ড্যামেজ প্রোডাক্টগুলান কম দামে বিক্রি করে দেয়, বাট নিউ প্রোডাক্টে যখনই ডিসকাউন্ট বলবে আপনাকে বুঝতে হবে দাম বাড়ায় দামটা আপনাকে কমায় বিক্রি করতেছে। আর যারা বলে ডেলিভারি চার্জ ফ্রি, যদি নিজের গাড়ি দিয়েও ডেলিভারি করে তাহলেও কিন্তু একটা কস্ট হবে। সেটা কি করে প্রোডাক্টের মধ্যে টেকনিক্যালি তারা ধরে নেয়, কাস্টমাররা এটা বুঝতে পারে না। যাই হোক, এটা বললাম। আরও একবার বলি, সুপার কোম্পানির ষোলো মিলিমিটার, আমার প্রিয় colour Suntek colour, A grade melamine বোর্ডে তৈরি করা একটা কাস্টমাইজ কম্পিউটার টেবিল, যেটা অর্ডার করেছেন। আহ, আমি ইনভয়েসটা দেখে বলি, আমি এখানে প্রথমে আশরাফুল লিখেছিলাম, সরি, তাহলে তো নামটা ঠিকই বলেছি, এটা আরিফুল হবে, আরিফুল ইসলাম ভাইয়া, এবং উনি চামালিবাগ শাখা থেকে এটা রিসিভ করবেন। সব টাকা কিন্তু উনি পেমেন্ট করে দিয়েছেন, ফুল টাকা। এবং আপনাদের নিয়ম হচ্ছে টাকা পেমেন্ট করতে হবে না, আহ, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তার জন্য নিচের দিকে বাম দিকে দেখুন ছবি, আহ, আহ, বাম দিকে দুইটা নাম্বার আছে, কল আর হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা পাঁচশো পঞ্চাশ, এটাতে হোয়াটসঅ্যাপ করবেন, আমি রিপ্লাই। আর যদি রিপ্লাই পেতে হঠাৎ দেরি করে দেরি হচ্ছে দেখেন, তাহলে সেক্ষেত্রে প্রথম নাম্বারে কল করে একটু আমাকে বলবেন যে ভাইয়া আমি মেসেজ করেছি, রিপ্লাইটা দিয়ে দেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন হচ্ছে এটার দাম, এটার দাম হচ্ছে নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা যদি হুবহু এরকম প্রোডাক্ট নিতে চান তাহলে নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, আর তার সাথে আরও ডেলিভারি চার্জ আছে, সেটা তো এক্সট্রা করে আপনাদেরকে জানিয়ে দিব যখন আমার সাথে কন্ট্রাক্ট করবেন। আর প্রোডাক্টটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। আর শুধু টেবিল কেন, যে কোনো ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে কাছে থেকে বানিয়ে নিতে পারবেন। খাট, আলমারি, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল সহ সব কিছু এগুলো তৈরি করা হয় ঢাকা ফার্নিচার বাজার নামক জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং আপনাদের সাপোর্টে ডে বাই ডে আমরা কিন্তু বড় হচ্ছি। আমরা কিন্তু আসলে ডিলারশিপ দিয়ে থাকি আমাদের উত্তরবঙ্গের আশেপাশের জেলাগুলোতে, আমরা মূলত পাইকারি বিক্রেতা। এই ইউটিউব চ্যানেলে শখ করে এসেছিলাম দুই হাজার বিশ সালে শেষের দিকে, এই তখন থেকে আপনারা ভিডিও দেখে যে এইভাবে অর্ডার করবেন, শত শত পিস আমি সেল করেছি এই ইউটিউব ভিডিওর মাধ্যমে। আমি বুঝতে পারি নাই যে এভাবে আপনারা আমাকে ভালোবাসা দিবেন বা সাপোর্ট দিবেন, তাই অতীতের মতো আশা করব ভবিষ্যতেও সাপোর্ট দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটি শেয়ার করে দিয়েন, অন্যরা দেখলে হয়তো বা তাদের তারা উপকৃত হতে পারে, এরকম কিছু খুঁজতেছে, এটা দেখে হয়তো আইডিয়া যে পাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিয়েন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।